শবে বরাতের উপলক্ষে কী রান্না করলাম সেটা রাখছি আজকে আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস, গাজরের হালুয়া, পায়েস অ্যান্ড পিঠা। প্রথমে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংসের জন্য আমি একটা ডেকচি নিয়ে নিলাম। ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মশলা এবং লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পর কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কষানো হয়ে গেলে ধুয়ে রাখা গুস্তগুলো দিয়ে দিব। গুস্তগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাতে দিব। কিছুক্ষণ কষানোর পর পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ কষাতে দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পর ঢাকনা নিয়ে ফেলবো। আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু পর পর ঢাকনা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ পর পর কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা নামিয়ে ফেলবো। আমার গরুর মাংস রান্না কমপ্লিট। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও যদি এরকম রান্না করতে চান, তাহলে ট্রাই করতে পারেন। এখন আমি রান্না করব পায়েস। আগে থেকে আমি চালের গুঁড়াগুলো দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে গুড় গুড় না হয়ে যায়। চুলা অন করার পর থেকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নিচে গুড় গুড় না হওয়ার মতো করে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে নিচে দলা দলা টুকরো টুকরো না হয়ে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে রাখতে হবে। একটু পর পর ভালোভাবে নেড়ে চেড়ে না রাখলে নিচে গুড় গুড় হয়ে যেতে পারে। তাই থামানো যাবে না, ভালোভাবে গুড় গুড় করে, ভালোভাবে নেড়ে চেড়ে গুড় গুড় করে নিতে হবে। কিছু কিশমিশ আমি ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখছি। আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে নিচে গুড় গুড় হয়ে না পড়ে যায়। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে সলভ হয়ে না যায়, চালগুলো ভালোভাবে মিক্স হয়ে না যায়, পায়েসে একটা যতক্ষণ পর্যন্ত ফ্লেভার না আসে। আজকে আমি পায়েস করব নতুন স্টাইলে। আজকে আমি খেজুরের গুড় দিয়ে পায়েস করব। ফার্স্টে আমি গুড়টা ভালোভাবে পানি দিয়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে পায়েসে গুড়গুলো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চালটা ভালোভাবে মেখে না হয়ে যায়। কিছুক্ষণ পর পর আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করতেছি, যাতে এটা অনেক সফট এবং মজা হয়। কিছুক্ষণ পর আমি ধুয়ে রাখা কিশমিশগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মেখে মিক্স করে নিব। আমার পায়েস রান্না প্রায় শেষের দিকে। এখন আমি ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিব, যাতে আরেকটু সফট এবং মজা হয়ে যায়। দেখে বোঝা যাচ্ছে কতটা নরম এবং সফট হয়েছে আমার পায়েসটা। সো ফাইনালি এখন আমার পায়েস রান্না রেডি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।